আসসালামু আলাইকুম। আমি আগেও বলেছি আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। অনেকে আমার কাজ নিয়ে বা আমার সম্পর্কে জানতে মেসেজ করেন, সবাইকে রিপ্লাই দেওয়া হয় না। আগে আমার কাজ নিয়ে কথা বলি। আমি একজন জব হোল্ডার, ফুল টাইম একটা কর্পোরেট জব করি। আমার সপ্তাহে একদিন উইকেন্ড, সেই দিন শুটিং করি, রাতে এডিট করে সেটা শিডিউল পোস্ট দিয়ে রাখি। আর স্ক্রিপ্ট নিয়ে তো প্রতিদিনই চিন্তা করতে হয়। আমার এই আবু সাইদ খান পেজটা অনেক পুরনো, প্রায় সাত বছর ডিঅ্যাক্টিভ করে রেখেছিলাম। গত বছরের সেপ্টেম্বরে আবার কন্টেন্ট দেওয়া শুরু করি। দুইশো পঞ্চাশের অধিক কন্টেন্ট এ পর্যন্ত দিয়েছি। আলহামদুলিল্লাহ ভিউ ভালোই হচ্ছিল। কোনো মাসে বারো মিলিয়ন, পনেরো মিলিয়ন, উনিশ মিলিয়ন, এমনকি পঁচিশ মিলিয়ন পর্যন্ত ভিউ হচ্ছিল,
কিন্তু মনিটাইজেশন পাচ্ছিলাম না। যদিও আমার এসকে ক্রিয়েশন নামে আরেকটি পেজ রয়েছে যেটাতে কন্টেন্ট মনিটাইজেশন ছিল, এবং ইউটিউবে আবু সাইদ খান নামে একটি চ্যানেল রয়েছে।
আলহামদুলিল্লাহ দীর্ঘ এক বছর পরিশ্রমের পর অবশেষে মনিটাইজেশন পেলাম গত মাসের আঠারো তারিখে। যদিও ফেসবুক থেকে এখন রিচ অনেক ডাউন করে দিয়েছে। কেউ কেউ মজা করে আমাকে প্রশ্ন করেন যে আমি কি কাজ পারি না। আমার না পারার লিস্ট অনেক লম্বা। আমি খুবই কম দক্ষতা সম্পন্ন স্বল্প জ্ঞানের মানুষ। মূলত আমি motion graphics, video editing, direction, graphics design,
photography এবং সিনেমাটোগ্রাফির কাজ করি।
যদিও আমি একাডেমিক্যালি ইকোনমিক্স অনার্স মাস্টার্স এবং আইসিটিতে মাস্টার্স করেছি। এছাড়া ছয় সাত বছর থিয়েটারে কাজ করেছি। ছায়ানটে দুই বছর লোকসঙ্গীত শিখেছিলাম, যদিও এখন একেবারেই চর্চা নেই। যেহেতু আমি থিয়েটারে কাজ করেছি, এই জন্য আমার কন্টেন্টে অভিনয় এবং গল্পভিত্তিক করার চেষ্টা করি। আমার সাথে নিয়মিত কাজ করছেন বাহারুল ইসলাম হীরা, ফারুক খান ভাই, আবদুল্লাহ নোমান ভাই সহ আরও অনেকেই। সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনারা যারা নিয়মিত আমার কন্টেন্ট দেখেন, মতামত দেন এবং শেয়ার করেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।